কবিতা বিবর্ণ গোলাপের গল্প, কবি আসাদ বিন হাফিজ। আবৃত্তি করছি আমি Azharul Islam Rony. মানারাতের অপূর্ব সুন্দর গোলাপের বাগানটি প্রতিদিন তাকিয়ে তাকিয়ে দেখি। আহ, কি সজীব আর প্রাণময়! থরে থরে ফুটে আছে অনিন্দ্য সুন্দর গোলাপ, লাল, হলুদ, গোলাপি, সাদা, কোনোটার রং গাঢ়, কোনোটা হালকা। বাংলাদেশেরই কতিপয় কীট সবার অলক্ষ্যে হানা দিল সে বাগানে। মানুষ টের পাওয়ার আগেই জেঁকে বসল ঐশ্বর্যময় সবুজাভ গদিতে। দেখতে দেখতে পাতাগুলো পরিত্যক্ত মশারির মতো ঝাঁঝরা হয়ে গেল। 2014 সালের গণতন্ত্রের মতো বিবর্ণ হয়ে গেল গোলাপগুলো। বুক ভরা কষ্ট নিয়ে আমি মালিকে জিজ্ঞেস করলাম, এ কি হলো? মালি তার পান খাওয়া রসালো ঠোঁটে হাসি ছড়িয়ে বলল, ভাববেন না স্যার, বিষ এনেছি, ছিটিয়ে দিলেই দেখবেন মরে সাফ হয়ে গেছে অদৃশ্য পোকা, আর নতুন কুড়ির সতেজ পাতায় ভরে গেছে সমগ্র বাগান।